মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনাকে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর পরীক্ষা নিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন বিধর্মীর ঘরে। তিনার বাবার নাম ছিল আজর ঠাকুর। এই আজর ঠাকুর নিজের হাতে মূর্তি বানাইতো আর এই মূর্তিগুলো বাজারের মধ্যে বিক্রি করত। লম্বা ঘটনা। একদিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ঠাকুর ইব্রাহিম আলাইহিস সালামকে প্রস্তাব দেয়, চলো আমরা নৌরোজ নামক মেলার মধ্যে যাব, আজকে আমাদের ঈদের দিন, চলো আনন্দ করতে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম হিকমত খাটিয়ে বললেন, না, আমি অসুস্থ, যাইতে পারবো না। তেনারা সবাই যখন চলে গেলেন, লম্বা ঘটনা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। তৎকালীন জামানার জালিম শাসক ছিল নমরুদ। এই নমরুদ এই মূর্তি ভাঙার অপরাধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মৃত্যুদণ্ড দিল, যে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করবার জন্য চরকাতে উঠানো হলো, কিন্তু চরকার ঘুরে না। এমন মুহূর্তে ইবলিশ শয়তান, অভিশপ্ত শয়তান নমরুদের কাছে গিয়ে বলে, নমরুদ, আমি তোমার বন্ধু, তোমার হিতাকাঙ্ক্ষী, আমাকে দেখে ভয় করো না, আমি তোমার হিতাকাঙ্ক্ষী। তুমি যদি শত শত মানুষ দিয়েও চেষ্টা করো, তোমার এই চরকা এক বিন্দু পরিমাণ ঘুরবে না। তার কারণ পয়গম্বরদেরকে নবীরা সাহায্য করে, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন। এই চরকার চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা ধরে রেখেছে, চরকা তুমি ঘোরাইতে পারবে না। তবে আমি তোমাকে যে একটা বুদ্ধি দিব, আমি তোমাকে একটা বুদ্ধি দিব, এই বুদ্ধি যদি তুমি অনুসরণ করতে পারো, আমার পরামর্শ যদি তুমি নিতে পারো, আমি কথা দিলাম অবশ্যই অবশ্যই চরকা ঘুরবে আর ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা তোমার জন্য সহজ হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, শয়তান বলে এই চরকার চতুর্দিক দিয়ে উলঙ্গ মহিলাদেরকে নাচাবে আর ইব্রাহিমকে উলঙ্গ করে চরকার মধ্যে বসিয়ে দিবে। কথা দিলাম অবশ্যই অবশ্যই চরকা ঘুরবে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কে উলঙ্গ করে চরকার মধ্যে বসাবে? কোনো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন মুহূর্তে বাবা আজর ঠাকুর ডেকে বলে, আমার সন্তান ইব্রাহিমকে আমার নিজের হাতে উলঙ্গ করে চরকার মধ্যে বসিয়ে দেব। যেই মাত্র হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বিবস্ত্র করে উলঙ্গ করে যেই মাত্র চরকার মধ্যে বসিয়ে দেয়, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজেকে আর ধরে রাখতে পারলেন না।
নিজেকে আর ধরে রাখতে পারলেন না, চিৎকার মেরে বলছেন, মালিক, পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান বিপদগ্রস্ত হয়ে যায়, পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান বিপদের সম্মুখীন হয়, সবার আগে ওই বিপদ থেকে রক্ষা করবার জন্য তার বাবা এগিয়ে আসে। কিন্তু আমি এমন একজন সন্তান যে আজকে আমার বাবা স্বয়ং নিজের হাতে উলঙ্গ করে আগুনের মধ্যে নিক্ষেপ করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কান্না করেন, এমন মুহূর্তে জিবরিল আমিন এসে বলেন, ওগো পয়গম্বর, আপনি আমার কাছে সাহায্য চান, আপনাকে এখান থেকে রক্ষা করব। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না। ইসরাফিল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, আমি রক্ষা করব। ইব্রাহিম আলাইহিস সালাম কোনোই কথা বলেন না। মিকাইল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, আমি সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর ফেরেশতারা, আমাকে ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে, আমার এই হালতে আমি আছি, এখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত হব, আমার মালিক আমাকে দেখতে পাচ্ছেন, আমার মালিক যদি আমার এই হালতে রেখে তিনি খুশি হন, আমি তাতে খুশি, আমার বিন্দু মাত্র কোনো আক্ষেপ নাই। মুসলমান ভাইরা রে আমার, অপরদিকে নর্তকীদেরকে চতুর্দিক দিয়ে যখন নাচানো হচ্ছিল আর ঢোল তবলা বাজানো হচ্ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করে যখন চরকার মধ্যে বসায় দেওয়া হলো, রহমতের ফেরেশতারা যেখানে উলঙ্গপনা হয় সেখানে থাকেন না। ফেরেশতারা যখন দূরে সরে যায়, চরকা ঘোরাইয়া যেই মাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ করে দিলেন, আগুন সাবধান, খবরদার খবরদার, আমার ইব্রাহিমের শরীরের একটা লোম যেন না পড়ে, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই আগুন ইব্রাহিমের জন্য জান্নাতে পরিণত হয়ে গেল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হযরতে জিবরিল আমিন জান্নাত থেকে সুন্দর সুন্দর খাবার আগুনের মধ্যে নিয়ে নিয়ে খাওয়ায়। যাই হোক, বলার উদ্দেশ্য হলো, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যতগুলো পরীক্ষার সম্মুখীন হইলেন, সমস্ত পরীক্ষার মধ্যে 100-তে 100 নাম্বার পেয়েছেন।